হ্যালো বন্ধুরা, Manti Official new blog চ্যানেলে সবাইকে welcome. আর সবাই কেমন আছে? সবাইকে গুড মর্নিং। দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার ঘরের এই অবস্থা হয়ে গেছে, জল ঢুকে এই অবস্থা দেখে আমার তো মাথা খারাপ হয়ে গেছে। দেখো শুধু অবস্থাটা দেখেছেন তো, সব ভাসছে, আমার ঘরে সব ভাসছে। এই দেখতে থাকো কি অবস্থা, দেখে আমার তো সকালবেলা হয়ে গেছে। তো আমি খাট থেকে নেমে তাড়াতাড়ি করে এই সব গুছাতে লাগলাম। দেখো বাসনগুলো রান্নাঘর থেকে রুমে চলে এসছে। আর এই দেখো ঠাকুরের বাসন এদিক ওদিক সব গড়াগড়ি খাচ্ছে। বাসনগুলো আবার নিয়ে গেলাম ওখানে ঠেলে ঠেলে রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাটা দেখো, সব ডুবে গেছে, সব ভেসে বটি টটি সব দেখো, থালা বাসনও সব ডুবে গেছে যা যা ছিল। এই দেখো কেরোসিনের বোতলটাও ভাসছে। কী করব এখন, করতে তো হবে, না গুছালেও হবে না, তাই গুছাচ্ছি। অবস্থা দেখো, শুধু অবস্থা দেখি তো আমার মাথা খারাপ হয়ে গেছে। তারপরে এই দেখো রুমে চলে আসলাম, দেখি রুমের সব কিছু এবার গুছাতে হবে। এক এক করে না গুছালে হবে না, এরম পড়ে থাকলে আর হবে। এই দেখো খাটের নিচে তোমাদের দেখাচ্ছি, খাটের নিচে দেখো সব কৌটো ভাসছে আমাদের খাটের নিচে। তারপর ওই যে দু তিনটে কৌটো ভাসছে, তো আমি একটাকে হাত বেরিয়ে টেনে নিলাম, কারণ ওটা কাছে ছিল, তার জন্যে টেনে নিয়েছি, দিয়ে রেখে দিলাম। দেখতেই থাকো পুরো ভিডিওটা বন্ধুরা, স্কিপ করো না কেউ। তারপরে ঠাকুরের বাসনগুলো সব গুছিয়ে নেবো, উপরে একটু তুলে দেবো। লুকুনদানার কৌটোটা দেখো ভেসে গেছে, থালা প্রদীপ সব ভাসছে আমাদের ঘরে। সব এই কাপড়গুলো কালকে রেখেছিলাম, আজকে ধোবো বলে, আর আজকে এই দেখো সব জলে ডুবে গেছে। কি অবস্থা বাবা, কি করবো আর করতেই হবে, না করলে হবে না, তার জন্যে আমি সব গুছিয়ে নিচ্ছি। তোমরা শুধু দেখতেই থাকো অবস্থাটা কি আমার ঘরের। এই যে আসনটাও দেখো, রাত্রের মধ্যে জল ঢুকেছে, বুঝতেই পারিনি যে রাত্রে জল ঢুকে যাবে, সারা রাত বৃষ্টি হয়েছে। বাটিটা দেখো, বাটিটাও ডুবে গেছে, এত জল হয়েছে বাটি ডুবে গেছে। ঠাকুরের সাবানের বাটি সব চলে এসছে এদিক ওদিক, সব আমি নিয়ে নেব। বোতল দেখো, ঘরের বোতল বাইরে বারান্দায় ছিল, বারান্দা থেকে ঘরে চলে এসছে। রান্নাঘরের অবস্থাটা দেখো শুধু, কি অবস্থা।
নেতাগুলো এত কেঁচো জুড়ে গেছে, নেতাগুলো হাত দিতেও ভয় লাগছিল। বাইরে দেখো কত বৃষ্টি হচ্ছে, এখন অবধি বৃষ্টি হচ্ছে, বন্ধ হচ্ছে না সকাল থেকে। কি হবে এরপরে জানি না, তোমরা শুধু দেখতেই থাকো। আমার ক্লিপটা ভেসে যাচ্ছিল, আমি তুলে নিলাম। শুধু দেখো বাবা, আর একবার তোমাদের দেখিয়ে দিলাম বাইরের অবস্থাটা। বৃষ্টি তো বন্ধই হচ্ছে না। তারপরে এই আসনগুলো দেখো ডুবে গেছে, দুটো আসন দুদিকে ছিল, সব ভেসে ঘরে চলে এসছে, নিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ পাশে থেকো সবাই, ঠিক আছে? দেখতেই থাকো তোমরা একটু। ব্যাস, আর বেশি কিছু দেখাবো না, এইটুকুনি দেখিয়ে শেষ করে দেব।
আরে যাবে কি তার কাছে চাবি আছে যে যাবে? আমার কাছে চাবি, যা উল্টে দিবে সব।
ঠাকুরের এটা অবস্থাটা দেখো, কি করবো আর বলো বন্ধু।